কিয়ামতের দিনটি কেমন হবে এই সম্পর্কে একটি হাদিস শরীফ শুনে নি। হযরত সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার সারমর্ম এরকম: কিয়ামতের দিন মানুষ তিন অবস্থায় হাসরের মাঠে উপস্থিত হবে। তিন ধরনের পন্থা অবলম্বন করে মানুষ কিয়ামতের মাঠে হাজির হবে। নাম্বার এক, কেউ সওয়ার হয়ে, অর্থাৎ কোনো বাহনের উপর সে কিয়ামতের মাঠে হাজির হবে। নাম্বার দুই, কেউ পায়ে হেঁটে, যেভাবে আমরা হেঁটে এদিক সেদিকে ওদিকে যাই, ঠিক অনুরূপ কেউ পায়ে হেঁটে কিয়ামতের মাঠে ময়দানে হাজির হবে। নাম্বার তিন, কেউ এই চেহারার উপর ভর করে হেঁটে হেঁটে কিয়ামতের ময়দানে হাজির হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনার পর উপস্থিত সাহাবায়ে কেরামের মধ্যে কেউ আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বাহনের উপর সোয়ার করে আসবে এটাও বুঝে আসলো, পায়ে হেঁটে কিয়ামতের মাঠে আসবে এটাও বুঝে আসলো, কিন্তু তিন নাম্বার যে চেহারার উপর ভর করে হেঁটে আসবে এটা তো বুঝে আসে নাই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মানুষ কিভাবে এই চেহারার উপর ভর করে হাঁটবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন এইরকম যে আল্লাহ তাআলা মানুষকে পায়ে হাঁটার শক্তি দিয়েছেন, সে আল্লাহ তাআলা ওই মানুষকে চেহারার মাধ্যমে হাঁটার ক্ষমতা রাখে। অর্থাৎ যে আল্লাহ মানুষকে পায়ে হাঁটার শক্তি ক্ষমতা দিয়েছে, ঠিক একই ক্ষমতা আল্লাহ তাআলা রয়েছে মানুষকে চেহারার উপর ভর করে হাঁটা।